আজ শনিবার 23শে আষাঢ় 2025 সালের 9ই আগস্ট বৃষ রাশি বৃষলগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রক্ষাবন্ধন অথবা রাখি পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ শনিবার, আর বর্তমানে শনি কিন্তু বক্রি আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অত্যন্ত পাওয়ারফুল পজিশনে। আর বৃহস্পতিও কিন্তু তারই শত্রু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। তাহলে অবশ্যই আপনারা শনি মহারাজের যে বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, টাইম ম্যানেজমেন্ট এটিকে মেনে চলুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন এবং ইগো, অহংকার এগুলি থেকে বিরত থাকুন। যারা লেবার সম্প্রদায়ের, যারা আইন সমাজের সাথে যুক্ত আছে, লয়ার, জাজ, তাদেরকে সম্মান জানান, তাদের একটু খোঁজ খবর নিন। বিশেষ করে কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে, ড্রাইভার, অটোরিকশাওয়ালা, এদের একটু খোঁজ খবর নিন, ভাব ভালোবাসা এদের সাথে বজায় রাখুন, অবশ্যই উপকৃত হবেন। আর আজ ভুলেও সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না। বন্ধুরা, এই ডেলি রাশিফলটি কিন্তু ইন জেনারেল, ব্যক্তিগত কিন্তু নয়। ব্যক্তিগত আলোচনার জন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। আজ আপনারা খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছেন। শরীর মনের পূর্ণ সমর্থনও আপনারা পাবেন। তড়িঘড়ি করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। অপ্রয়োজনীয় তর্ক বিতর্কের মধ্যে যেন জড়িয়ে পড়বেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। বাচ্চা কাচ্চারা আজ বেশি মনোযোগ চাইবে, তাদের প্রতি সাহায্য বা তাদের প্রতি সহানুভূতিশীল আপনারা হলে লাভান্বিত হবেন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। অহেতুক তর্ক বিতর্কে কারোর সাথে যেন জড়াবেন না।